বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজো দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ তুমি ঘুমিয়েও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা এখন শোষণ করে যারা তারা তোমাদের খুবছে না জিজ্ঞেস করিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকা কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না ও লেনা দে না তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি যোদ্ধা যুদ্ধ করো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাটি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোন আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোন আশেষ আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর জাতির সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্পৃতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোনা তুমি বাঁচাও তোমার তুমি সাজাও তোমার দেশ তুমি প্রজন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ করোন আসে এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্ম ভূমি কোন পরাশক্তের দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি যাকো অলসতা ভয় উদাসীনতায় থেকে কোনাকো আর ভূমি যাকো অলসতা ভয় উদাসীনতায় থেকে নাকো আর ভূমি যাকো মুক্তি সেনানী শত্রু পালাক তোমার চরণ চুমি। তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি অপ্রজনমের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি অপ্রজনমের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ ও হো ও হো ও হো তুমি ন্যায়ের অগ্নিশিখা তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকাবাহী তুমি মিথ্যের জবনিকা তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হকমুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হকমুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক জন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ কল